Jai Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম আজকে সকাল সকাল তোমাদের সামনে একটা নতুন দিন নিয়ে। আজকে ঘর থেকে শুরু করলাম, কারণ হাল্লাগুলো একটু বন্ধ আছে, তাই আজকে ভাবলাম চলো ভিডিওটা শুরু করি ঘর থেকে। কালকে রাত্রেবেলায় বলছিলাম না ঘরে করতে পারছি না, কিন্তু আজকে যেহেতু সরগরম একটু কম, মানে সরগরম করার লোকটা নেই, তো সেই জন্যই ভাবলাম ঘর থেকেই শুরু করে দিই আজকে ভিডিওটা। তো এখন বেরিয়ে পড়লাম, চলো চটাপট দোকানের জন্য। আর আজকে আমি খাওয়া দাওয়া করেছি আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত। আমাকে ব্রততী যেই ঘি দিয়েছে সেই ঘিটা দিয়েই আজকে ভাত খেয়েছি। এই যে খুব ভালো লাগলো, খুব ভালো লেগেছে ব্রততী। আর যেমনটি আমি রোজ খাই বেগুন ভাজা, আমার বেগুন থাকলে বেগুন ভাজা তো হবেই, সেটা খেয়েছি। খেয়ে দিয়ে বেরোচ্ছি, ঘি থাকলে আমার আর কিছু দরকার হয় না। চলো বেরিয়ে পড়ি দোকানের জন্য, দেখা যাক আজকের দিনটা আমার জন্য কী নিয়ে অপেক্ষা করে আছে, আর আমি আজকের দিনটা তোমাদের কি দেখাতে পারছি, কি কি হচ্ছে। চলো তাহলে বেরানো যাক। ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকানের জন্য। বাবা গো কি রোদ গো আজকে, গায়ে লাগছে রোদটা, ও ফেটে পড়ছে রোদ, একদম প্রচণ্ড রোদ গো। চলো মায়ের মন্দিরের কাছে হয়ে গেলাম, একটা প্রণাম করি তারপরে বেরিয়ে পড়ি। দেখি আজকের দিনটা কেমন কাটে মায়ের আশীর্বাদে। আচ্ছা, আবার দোকান বসে গেছে দু সাইডে, সব রকম দোকান নিয়ে বসে গেছে দু সাইডে। বাবা ফুচকা এখন থেকেই। এই গরমকাল এলো, এবার এই গাছটা যা শান্তি দেবে গো। যা যেতে আসতে লোকেরা যা হলো বেশি সময় না পেলেও 5 মিনিট তো বসবেই বসবে, প্রচণ্ড শান্তি দেবে এই দোকানটা। আরেক গাছের ছাই, এই দেখো আবার একটা সামনে রয়েছে শোলাকিয়া বট গাছ, ওখানে একটা গাছের ছাই। এইগুলো জায়গাগুলো তো গরমকালে খুব ভালো লাগবে, কিন্তু এই জায়গাটা না ভীষণ গরম লাগবে। রাস্তাটা চওড়া হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, দেখতে যেমন কেমন কেমন লাগছে, রোদ দেখলেই গরম লাগবে।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন বয়নিকার সামনে দিয়ে যাচ্ছি। এতদিন তোমাদেরকে রাস্তায় রাস্তায় ভিডিও করে দেখাতাম, আজকে ইচ্ছা আছে একটু উপরে উপরে ভিডিও দেখানোর জন্য। আর উপরে ভিডিও দেখানোর কারণটাও একটা রয়েছে। এই যে তোমরা দেখছো আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি, আমার দুপাশে বড় বড় হোটেল দেখতে পারছো। তোমাদেরকে একটা খাবারের হোটেলের সন্ধান দিতে চাই, তো আশা করি তোমরা উপকৃত হবে। এই যে আমার ডান পাশে তোমরা দেখছো, এই যে দেখবে এই যে ভবন লেখা আছে, দেখতে পাচ্ছ? এই দেখো, তন্তুজ ভবন। আর এই যে ভবনটা লেখা যায়, তার নিচে যে কাঁচের তোমরা জানলার মতন দেখছো ব্যালকনিটা, ওইটা হচ্ছে দাদা বৌদি হোটেল। তোমরা যারা আসছো এখানে পুরীতে, এই হোটেলটাতে একবার খেয়ে দেখতে পারো। খুব সুন্দর, সস্তা এবং টেস্টিফুল বাঙালি হোটেল। আমি এটা বলার কারণ ছিল বলেই আজকে সব ওপরে ওপরে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। এই যে আমার ডান পাশেটা দেখতে পাচ্ছ গাঙ্গুরাম, এই খাজা দোকান, তারপরে আকাশ হোটেল, তারপরে ওই যে সামনে পিঙ্ক কালারে দেখা যাচ্ছে ওটা হচ্ছে তোমার ভারত সেবাশ্রম সংঘ, এইভাবে আর কি। আর এই যে ঠাকুরের জিনিস নিতে চাইছো, আমার এই ডান পাশেই চলে গেল ওই দোকানটা। চলো এবার তাহলে দোকানের দিকে যাওয়া যাক। এই যে এটা দেখতে পাচ্ছ বিল্ডিংটা, এটা ভারত সেবাশ্রম সংঘ আমার ডান দিকে, আর বাঁ পাশেই আমাদের দোকানটা। কালকে তোমাদের দেখিয়েছিলাম সমুদ্রের দিক দিয়ে আসতে গিয়ে আমাদের দোকানটা, আজকে তোমাদের দেখালাম মন্দিরের দিক দিয়ে দোকান যেতে রাস্তায় ওই দিকটা, মানে এই দিকটা। চলো এবার চটিটা খুলে ফেলি, চটিটা খুলে দোকানে ঢুকি, দেখি আজকে কি রয়েছে আমার জন্য। কাজ তো থাকবেই, আমি জানি, আমি আছি মানে কাজ থাকবেই। তো মোটামুটি দোকানে লোক নেই বিশেষ। আর ওই যে কণিকা দিয়ে বসে আছে, তোমরা একবার চিনে নাও ওকে, ওর নাম কণিকা। এই যে ওকে একটু দেখে নাও। চলো এবার তাহলে ঠাকুরকে প্রণাম করে লেগে পড়ি কাজে।
कोई माई का लाल है जो मुझे 10 रुपया दे?
10 টাকা?
10 টাকা কেউ দেবে? আছে?
10 টাকা দিতে পারবো।
দে, চাইবি না,
কিন্তু এখন দিতে পারবো না। চাইবি না বলবি।
পাঁজি দেখে দিস তাহলে। টাকা দুটো ধার দেবে, 10 টাকা ধার দেবে, সে আবার এখন দেবে না। ও পাঁজি দেখে আমাকে 10 টাকাটা দেবে। এরকম বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো।
পাবি না, এরকম বন্ধু পাবি না। টাকা নিয়ে সম্পর্ক, সে তো বন্ধুত্ব হবে না।
ও
ভালো বন্ধু হতে চাই, পয়সা দিব না।
আর রুনু, এই ও, এক গোয়ালের গরু, এক গোয়ালের গরু, এক গোয়ালের গরু।
সে তুমি যাই বলো, কিন্তু আমরা তো তোমাকে বন্ধু মনে করি।
একটু একটু চিনে রাখুন, একটু চিনে রাখুন এই আসামিকে, এর নাম কণিকা। আর ওই যে আসামি একজন রুনু, এদের কাছে।
তোমাকে হারাতে চাই না বন্ধুত্ব।
ও আচ্ছা আচ্ছা,
ভালোবাসি, ভালোবাসি, খুব ভালোবাসি, পয়সা দেবো না।
সবাই শুনে রাখলেন তো এদের মধুর কণ্ঠের মধুর সুন্দর কথা শুনে রাখলেন তো? পরে বলবো এদের বিষয় আমি একটু। তো ফ্রেন্ডস, মঠে চলে এসেছি আর দোকানে বসে লাইভ করছিলাম। অমরনাথ তুমি এসছিলে জানো, বানি তুমিও এসছিলে, তোমরা জানো যে আমি কি হিসেবে লাইভ করছিলাম, কারণ ওনার ছিল দোকানে, তাই কিছু কথা বলতে পারছি না। সে কোনো রকম লুকিয়ে চুরিয়ে লাইভটা করছিলাম। তারপর দেখলাম যখন কেউ আসলো না, কারোর বিশেষ কমেন্ট নেই, তখন আমি লাইভটা শেষ করে দিলাম। এখন মঠে এসে বসে আছি। আর অমরনাথ তুমি সমুদ্র পাড়ের কথা জিজ্ঞেস করছিলে, তো সমুদ্র পাড়ে তো এখন আর যাচ্ছি না, ওনার এখনও আছে ঘরে, মানে দোকানে, তো এখন আর যাচ্ছি না। মঠে এসে বসেছিলাম, এই যে দেখতে পাচ্ছ।
সূর্যের কিরণটা আসছে, এখন অস্ত যাচ্ছে সবে সূর্য। চলো যাওয়া যাক, ওনার আছে আর বসা যাবে না এখন, না থাকলে বসতাম।
স্বর্গদ্বার মার্কেটে ঘুরতে ঘুরতে সন্ধেবেলা মনে হলো একটু কিছু ভাজাভুজি তেলে ভাজা জিনিস খাই। হ্যাঁ ঠিক ঠিক, এই যে ভারত সেবাশ্রম সংঘ দেখছো আমার ডান পাশে, চলে এলাম একদম মোড়ের মাথা। আর ডান পাশের ওই রাস্তাটা চলে গেল স্বর্গদ্বার, আর বাঁ পাশে যাবে নীলাচল হোটেল। এই যে স্বর্গদ্বার মাছের বাজারের রাস্তা, কিন্তু অত দূর না গিয়ে এই যে মোড়ের মাথাটা, এই মোড়ের মাথাতেই দু বোনে মিলে তেলে ভাজা করছে। খুবই টেস্টি এবং খুবই ভালো করে। তোমরা এখানে আসতে পারো, তেলে ভাজা খেতে পারো। মেয়েটির নাম হচ্ছে কবিতা, ঠিক আছে? আমি প্রায় আসি এর কাছে খাই, খুব ভালো ব্যবহার ওদের দুই বোনের, আর বেশ সুন্দরও তৈরি করে। আর তোমরা একবার এখানে খেলে না আবার বারবার মনে হবে খেতে। অনেক রকম আইটেম করে, হ্যাঁ, তবে সিঙ্গারাটা ওরা করে না, বাকি চপ বড়া সব কিছু তোমরা এখানে পাবে। এই যে ভারত সেবাশ্রম সংঘ ব্যালকনিটা, আর এই যে ওরা নিচেরটাই বসেই করে, আর ওই দিকে তোমাদের নীলাচল হোটেলটা দেখা যাচ্ছে। এবার তোমরা বুঝতে পারলে, এই একদম স্বর্গদ্বারের দিকে আসতেই ওরা এখানেই তৈরি করছে মোড়ের মাথাতে একদম, ঠিক আছে? চলো তাহলে তোমরা কে কে আসছো অবশ্যই বলো।
চলো চলো বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ি। রুনু টাটা, চলো বেরিয়ে পড়ি। Tata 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 tata.
দোকান থেকে বেরিয়ে পড়লাম সবাইকে টাটা করে। তোমরা দেখছো আমি যাচ্ছি। আপাতত আজকে দোকানের কাছ থেকেই ভিডিওটা শুরু করলাম, অন্যদিন একটু এগিয়ে যাই তারপরে করি। ভাবলাম যে চলো আজকে দোকান থেকেই শুরু করি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি যাচ্ছি। হ্যাঁ, তোমাদেরকে আজকে সন্ধেবেলা একটা জলখাবারের মানে তেলে ভাজা দোকানের একটা সন্ধান দিলাম, একদম মোড়ের মাথায়, মানে যেখানে কলিঙ্গ দোকান তার ঠিক পেছন দিকেই ওইটা মোড়ের মাথাটা, ওই মোড়ের মাথাতেই ওরা বিক্রি করে। আর এখন যাচ্ছি তোমাদেরকে একটা রুটি আর তরকারি খাবার সন্ধান দিই। একে তো আমি সস্তায় রুটি পাওয়ার একটা ঠিকানা তোমাদের দিয়েই দিয়েছি, অর্পিতা রুটি সেন্টার। তবু যারা জানো না, এখন চলো আমার সঙ্গে, এই পথেই যাচ্ছি, তোমরা ওটাও দেখে নেবে। তবে হ্যাঁ, এই যে মোড়ের মাথা, বয়নিকা যেখানে দোকান, বয়নিকা ঠিক সামনেই দেখো বাঁ পাশে কিছু লোক জমা হয়েছে, ওই জায়গাটাও তো তোমরা একটা রুটি তরকারি সব পাবে। আর তার ঠিক বাঁ পাশের গলিটাই হচ্ছে শঙ্করাচার্যের গলি। আর ওই যে সোজা রাস্তাটা, ওটা মন্দিরের রাস্তা। আর আমি এখন যাব ডান দিকে। ডান দিকে গেলেই তোমরা মানে একটা রুটি সেন্টার পেয়ে যাবে।
যেখানে ফ্যাক্টরি আর কি, ওখানে রুটি তৈরি হয়। এই যে আমি যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ওখানে রুটি তৈরি হয়। ওটা মানে অর্পিতা রুটি সেন্টার, ওখানে গিয়ে তোমরা রুটি নিতে পারো। মানে অনেকেই আসে আমার নাম করে এখান থেকে রুটি নিয়ে যায়, আমার ভিডিও দেখেও অনেকে এখান থেকে রুটি নেয় আমাকে বলেছে। তো যাই হোক, আমারও ভালো লাগে যে তোমাদের আমি কিছু হেল্প করতে পারছি। তোমরা বাইরে জায়গা ঘুরতে আসছো, একটু পয়সা খরচ হয়ে যায়, তো সেই জন্যই ভাবলাম তোমাদের একটু হেল্প করা যাক।
চলে আসলাম ফ্রেন্ডস একদম রুটি নিয়ে। আজকে কিন্তু তরকারি নিতে হবে, তরকারি আমার কিছুই নাই, আজকে তরকারি নিতে হবে। এই যে সাদা চাউমিন ফাউমিন করে। চলো, মিউজিক বাজছিল ওই জন্যই বন্ধ করে দিয়েছিলাম মাঝ রাস্তায়। আর এখন রুটি তরকারি দুটো, রুটি তো নিয়ে নিয়েছি, তরকারিটা নেবো, নিয়ে বাড়ি যাব। ব্যাস, আজকে আর কিছু না, আজকে আর কিছুই কিনতে হবে না। শুধু রাস্তায় রাস্তায় এক এক জায়গাতেই বাজনা বাজছে, আমাকে ওই জন্য বন্ধ করে করে যেতে হচ্ছে। বাবা লোকনাথ বাবার মন্দির রং হচ্ছে, ও শিবরাত্রি আসছে তো ওই জন্য রং টং করা হবে শিবরাত্রিতে। চলো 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 চলো। মোটামুটি প্রায় অনেকেই দোকান বাজার সব ওঠাউঠি করে দিয়েছে, আর বিশেষ এখন নেই। এই জায়গাটা আসতে আমাকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা। চলো, মায়ের মন্দির বন্ধ। মা চলো, চলো। চলে আসলাম তরকারি নিয়ে বাড়ি। বাপরে বাপ, আমার আজকে আসতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল একটু মন্দিরের দিকে যাই, কিন্তু হলো না যাওয়া, কি করব। চলো এখন ঘরে আসলাম, এসে বসলাম। আর আজকে ঘরে এসে বসে আছি এখন, মুখ হাত পা সব ধুয়ে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে নিয়েছি, ঘর ফরও সব ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন সময় বাজে দেখো 10টা 20, মানে 10টা 5 বাজে। তো যাই হোক, 9:30 থেকে বেরিয়েছিলাম, আজকে তো কিচ্ছু নিইনি, শুধু রুটি তরকারি নিয়ে সোজা একদম বাড়ি চলে এসেছি। আর আজকে একটা জিনিস খুব ভালো লাগলো, রুটির দোকানে গিয়ে আমাকে ওই যে মানে অর্পিতা রুটি সেন্টার, যেটা এখনও তোমরা ভিডিওতে যেটা রোজই দেখো, যে রুটি জায়গাতে গিয়ে আমি আনি ফ্যাক্টরি থেকে, তা আজকে নাকি আমার একজন সাবস্ক্রাইবার গিয়ে ওখানে গিয়ে বলেছে, যে আমাদেরকে রুটি দিন, আর আমরা ওই দিদির ভিডিও দেখে আপনার এখানে এসেছি রুটি নিতে। তো যাই হোক, তো 30টা রুটি নিয়েছে সে, তাকে কনসেশন করে দিয়েছে, মানে আমি যেরকম দামে নিয়ে আসি ওরকম দামেই ওদেরকে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তো তোমরা যারা ওখানে রুটি নিতে যাবে, বাইরে তো 5 টাকা করে বিক্রি হচ্ছে, তোমরা ওখানে যারা রুটি নিতে যাবে আমার নাম করে বলো, তাহলে অবশ্যই ওরা একটু কম করে দেবে। তোমরা বলো যে আমি ওই দিদির ভিডিও দেখি, আমার ভিডিও ওখানে একটু দেখিয়ে দিও, তাহলেই তোমরা একটু কম করে কম দামে রুটিটা পাবে, ঠিক আছে। মানে আমি যেই দামে পাই তোমরা সেই দামে পাবে। একটা রুটি 3 টাকা। চলো আগে একটু বসে নিই, তারপরে আবার ফিরে আসছি। ফুল গাছগুলো অনেকদিন হয়ে গেলো, একটু ধুতে হবে, ধোয়া হয়নি, এই যে তিনটেই রয়েছে, ওটা একটু ধুতে হবে গো, পরিষ্কার করতে হবে। আবার একদিন কোন দিন ঘরে থাকলে এটা করব। সবে তো এখন ডিউটি শুরু করলাম, মাত্র 3 দিন হয়েছে, মনে হচ্ছে ছুটিতে একটু ঘরে থেকে যাই, কিন্তু থাকলে চলবে না গো, যেতে হবে। কালকে আবার আরেকজন আসছে, তার সঙ্গে দেখা হবে। হ্যাঁ, আজকে তো দুপুরবেলা অভিষেক এসেছিলো, অভিষেক এসে দোকানে আমার খোঁজ করে গেছে সকালবেলা। আমি দুপুরবেলা ঘরে দোকানে যেতে তখন ওরা আমাকে বললো, তারপরে দেখি আবার রাত্রেবেলা অভিষেক এসছে, আমার সঙ্গে কথা বলে গেল। কালকেও একবার আসবে ও বলেছে একটু, আর পরশু দিন তো চলে যাবে মঙ্গলবার দিন, আমি বলেছি সন্ধেবেলা কালকে একবার আসতে দেখা করতে। যাই হোক, এই নিয়ে অভিষেক আমার সঙ্গে দুবার দেখা করলো পুরীতে এসে, খুব ভালো লাগে, খুব ভালো ছেলেটা। চলো তাহলে আজকের ভিডিওটা কী করবো, শেষ করে দেবো? চলো শেষ করে দিই, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।